আসসালামু আলাইকুম। প্রতিবেশী রাষ্ট্র ভারতের সাথে সম্পর্কের যে টানাপোড়েন, সেটা আর কয়েক ধাপ বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে আইপিএল থেকে মোস্তাফিজকে বহিষ্কারের পর বাংলাদেশের বিসিবি এবং আইসিসি, ভারতের ক্রিকেট কাউন্সিল সবকিছু নিয়ে একটা তালগোল পাকানো অবস্থায় চলছে। এমনকি বাংলাদেশের ক্রিকেট যে বিশ্বকাপ টি-20, সেখানে বাংলাদেশ খেলবে কিনা সেটা একটা প্রশ্ন আসছে। আবার আইসিসি বলছে বাংলাদেশ না খেললে তাদেরকে এখানে অনেক ধরনের পানিশমেন্টের ব্যবস্থা করবে। আবার কেউ কেউ বলছেন যে তামিম ইকবাল বলছিলেন যে আইসিসির বিরুদ্ধাচরণ করলে বাংলাদেশ ক্রিকেটেরই অস্তিত্ব হুমকির মুখে পড়বে। কেন? বাংলাদেশ ক্রিকেটের যে ফাইন্যান্সিং বিষয়, এর অনেকটা বড় অংশ এই আইসিসি থেকে আসে। মানে এটা নিয়ে একটা তালগোল আছে। আচ্ছা, সেটা হয়তো ভিন্ন সমাধান হবে, কিন্তু আমরা কথা বলছি যুক্তরাষ্ট্র ভারতের বিরুদ্ধে 500% শুল্ক আরোপের জন্য একটা প্রস্তুতি নিচ্ছে। ঠিক ওই মুহূর্তে ডক্টর ইউনূসের সরকার বা বর্তমান বাংলাদেশ সরকার, তারা নিয়েছে আরেক সিদ্ধান্ত, যেটা ভারতের অর্থনীতিকে এই মুহূর্তে অস্থির করতে যথেষ্ট ইফেক্টিভ ভূমিকা পালন করবে। গত সোমবার আপনার একটা বৈঠক হয়েছে। এই বৈঠকে Bangladesh Trade and Tariff Commission Bharat থেকে তুলা এবং সুতা আমদানির বিষয়টিকে পর্যালোচনা করছে এবং একটি শুল্ক আরোপের প্রস্তাব নিয়েও আলোচনা হচ্ছে। ভারতীয় সুতা রপ্তানিকারকদের উদ্ধৃতি দিয়ে হিন্দুস্তান টাইমস আপনার এই তথ্য প্রকাশ করে বলছে যে ভারতীয় শিল্প সংশ্লিষ্টরা বাংলাদেশের ট্রেড রিপোর্টের বরাত দিয়ে জানিয়েছেন যে বাংলাদেশ ভারত থেকে আমদানিকৃত সুতার উপর শুল্ক আরোপ করতে যাচ্ছে বা বিবেচনা করছে। বাংলাদেশ বিশ্বের বৃহত্তম তুলা আমদানিকারী দেশ। যদি এই শুল্ক কার্যকর হয়, তবে ভারতের আভ্যন্তরীণ বাজারে তুলার দাম কমে যেতে পারে, যা সরাসরি ভারতের কৃষক, সুতা কলগুলোকে ক্ষতিগ্রস্ত করবে। আপনার গত কয়েক সপ্তাহে প্রতিবেশী দুই দেশের মধ্যে সম্পর্কের অবনতি হওয়ায় এই পাল্টাপাল্টি শুল্ক আরোপের একটা খেলা হয়তো শুরু হচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ 10 থেকে 20% পর্যন্ত শুল্ক আরোপ করতে পারে। নয়াদিল্লি ভিত্তিক বিশ্লেষক রাহুল চৌহান, তিনি হিন্দুস্তান টাইমসকে বলছেন, এই পদক্ষেপ ভারতের আভ্যন্তরীণ বাজারে তুলার দামের পুনরুদ্ধারে বাধা দিতে পারে। অর্থাৎ ভারতের কৃষকরাও সিন্ডিকেটের কাছে আটক। এটা বাংলাদেশ যেমন দেখেন না, আপনি খেতে ফসল ফলাচ্ছেন, আপনি যা দাম পাচ্ছেন, আর খুচরা বাজারে গিয়ে সেটা কয়েক গুণ বৃদ্ধি হচ্ছে, সিন্ডিকেট। তো এটা নিয়ে ভারতের তুলা যারা উৎপন্নকারী বা তুলা চাষি আছেন, তারা আন্দোলন করেছিলেন তুলার দামটাকে আরো বাড়ানোর জন্য। এখন এই মুহূর্তে বাংলাদেশ এই শুল্ক আরোপ করলে তুলা চাষিদের ক্ষতির মুখে পড়তে হবে।
2025 সালের 10ই আগস্ট থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত ভারতের শুল্কমুক্ত আমদানির কারণে আভ্যন্তরীণ বাজারে তুলার দাম ব্যাপকভাবে কমে গিয়েছিল। প্রতিবেদনে আরও যুক্ত করা হয়েছে যে দুর্বল দ্বিপাক্ষিক সম্পর্কের কারণে দুই দেশের বাণিজ্য আরও ক্ষতিগ্রস্ত হবে। গ্লোবাল ট্রেড রিসার্চ ইনস্টিটিউশনের মতে, 2025 সালের মে মাসের এক বিশ্লেষণ অনুযায়ী বাংলাদেশের প্রায় 47 কোটি মার্কিন ডলার মূল্যের পণ্য বা ভারতে বাংলাদেশের মোট রপ্তানির 40 শতাংশেরও বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে। এখন ভারত আমাদের কাছে না বিক্রি করলে অন্যদের কাছে করবে, আমরা ভারত থেকে না কিনলে অন্য দিক থেকে কিনবো, কারণ আমাদেরও চাহিদা আছে, ভারতের ইন্টারন্যাশনাল বাজার আছে। এখানে বড় ধরনের ধাক্কা ওইভাবে কারোর হবে না, কিন্তু ক্ষতিগ্রস্তটা হবে যারা একদম প্রান্তিক পর্যায়ের কৃষক, দুই দেশেরই। বাংলাদেশ যা ভারতে ইম্পোর্ট করে, সরি, এক্সপোর্ট করে, তো সেখানে বাংলাদেশের কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে, আর ভারতের কৃষকরা বাংলাদেশে যে ইম্পোর্ট করে, তবে ব্যবসা বাণিজ্যের হিসাব করলে ভারতের একটা বড় মার্কেট হচ্ছে বাংলাদেশ। শুধুমাত্র একদিকে না, বিভিন্ন খাতে ভারতের একটা বড় বিনিয়োগ বা ভারতের একটা বড় ব্যবসা বাংলাদেশ থেকে যায় বা রেভিনিউ তারা আয় করে। এখন সরকারের এই পাল্টাপাল্টি কড়াকড়ি আরোপে আমার মন্তব্য কি যদি জিজ্ঞেস করেন, আমি মনে করি ঠিক আছে। এখন আমি কেন মনে করলাম ঠিক আছে? দেখেন, ভারতের সাথে আমাদের যে বন্ধুত্বের সম্পর্কের জায়গাটা, সেটা এক জিনিস, কিন্তু ব্যবসা বাণিজ্যে বিগত সরকারের সময় অনেক বেশি সুবিধা দেওয়া হয়েছিল, যার কারণে ভারত মনে করতো আমরা তো পাবোই, আমরা তো পাবোই, আমাদেরকে দিতেই হবে। বিষয়টা এরকম না। আলোচনা করে দুই দেশ বসবে যে আমার দেশের কয়টা পণ্য ভারতে গেলে অতিরিক্ত শুল্ক দিতে হয়। ট্রাম্প খেপছে কেন যে তোমরা গরিব দেশগুলো আমার দেশে মাগনা মাগনা ঢুকাইবা আর আমার দেশের মাল তোমার দেশে গেলে তুমি 100 টাকা নিবা, এটা তো আমি মানবো না। তো তদ্রূপ বাংলাদেশের মাল ভারতে ঢুকলে কিভাবে ঢুকে, ভারতের মাল ঠিক একইভাবে বাংলাদেশে ঢুকতে হবে। যদি ভারত আমাদেরকে ফ্রি ঢুকতে দেয়, আমরা ফ্রি ঢুকতে দিব। যদি ভারত সেখানে শুল্ক বসায় 5 টাকা, আমরাও 5 টাকা বসাবো। সেম টু সেম থাকতে হবে, সেটা 19-20 হইতে পারে প্রোডাক্ট এবং বিভিন্ন বিষয়ে, কিন্তু এই সমতাটা থাকা জরুরি। বন্ধুত্ব থাকবে বলে আমি যে শুধু দেব আর আপনি নিবেন, এটা কিন্তু হইতে পারে না। সম্পর্ক হবে ভালোবাসার, তবে ন্যায্যতার ভিত্তিতে। ভালো থাকুন, আসসালাম।